অনেক কাজ পড়ে রয়েছে কিন্তু সব কাজ গুছিয়ে করে উঠতে পারছেন না, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা জানে যে আমার এই কাজ আছে, ওই কাজ আছে, অনেকগুলো কাজ রয়েছে যেগুলো সব করতে হবে, কিন্তু করব, কিন্তু কখন করব সেটা প্ল্যান করে উঠতে পারছেন না, সব কাজ জমে আছে। এরকম অনেকেরই হয়ে থাকে। এরকম যদি হয়ে থাকে তাহলে কি করতে হবে তা আমি এই ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা করব। তাই অনুরোধ রইল শেষ অবধি ভিডিওটি দেখার। বন্ধুরা, জীবন খুব সংক্ষিপ্ত। একটা গল্পের মাধ্যমে আমি আপনাদের এটা বোঝাই। একটা ছোট বাচ্চা ছেলে, সে বলে যে আমি যখন বড় হব তখন আমি খুব সুখী হব। তারপরে যখন সে বড় হয়ে যায় তখন সে বলে আমি যখন কলেজে যাব তখন আমি খুব সুখী হব। তারপরে যখন সে কলেজে যায় তখন সে বলে যখন আমি প্রথম চাকরি পাব তখন আমি খুব সুখী হব। তারপরে যখন সে প্রথম চাকরি পায় তখন সে বলে আমি যখন বিয়ে করব তখন আমি খুব সুখী হব। তারপরে যখন সে বিয়ে করে তখন সে বলে আমার যখন ছেলে মেয়েরা নিজের পায়ে দাঁড়াবে, নিজের সংসার গুছিয়ে নিতে পারবে, তখন আমি খুব সুখী হব। তারপরে যখন সেটাও হয়ে যায় তখন সে বলে আমি যখন রিটায়ার করব তখন আমি খুব সুখী হব। আর যখন রিটায়ার করে তখন দেখে আর জীবনের সময় খুব কম, তার জীবনের সময়গুলো, মূল্যবান সময়গুলো তার চোখের সামনে দিয়ে চলে গেল, সে কিন্তু উপভোগ করতে পারল না। তো আমাদের জীবনেও কিন্তু এটাই স্বাভাবিক হয়, প্রচুর মানুষের কিন্তু এটাই হয়, তারা জীবনটাকে উপভোগ করতে পারে না, কারণ তারা ভাবে যে এটা হয়ে গেলে আমি সুখী হব, ওটা হয়ে গেলে সুখী হব, এটা হয়ে গেলে আমি এই করব, ওটা হয়ে গেলে আমি ওই করব। আমাদের জীবনে সময় খুব সংক্ষিপ্ত, তাই আমাদের যেই কাজগুলো রয়েছে সেগুলো আজই করতে হবে। একটা অভ্যাস তৈরি করতে হবে, do it now. এই অভ্যাসটা যদি আমরা তৈরি করে ফেলতে পারি তাহলে দেখবেন আমাদের কোনো কাজই পেন্ডিং নেই এবং কিভাবে সফলতা চলে আসবে আপনারা বুঝতেই পারবেন না। তাই অভ্যাস তৈরি করতে হবে, do it now. কোনো কাজ ফেলে রাখা যাবে না, কারণ সময় নেই। যা করার জীবনে যদি পরিবর্তন আনতে চান তাহলে যা কাজ আছে সেগুলো করে ফেলুন, বর্তমানে যা আছে তাতে সুখী থাকুন, খুশি থাকুন, তাহলে দেখবেন জীবনটাকে শেষ অবধি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমার ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।